ম্যাডাম, ম্যাডাম আপনার ডেলিভারি। ম্যাডাম শুনতে পাচ্ছেন? দরজা খোলা। Madam, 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 madam আপনি ঠিক আছেন তো? রক্ত, খুন, খুন, এখন কে করেছে? এবার আমি কি করব? আমাকে এই মুহূর্তে পালাতে হবে। এখানে থাকলে পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে, আমার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে।
ভাই, তুই কে? আর তুই এখানে কি করছিস? আর দৌড়ে পালাচ্ছিস কেন? নিশ্চয়ই তুই কিছু একটা অঘটন ঘটিয়েছিস। দাঁড়া, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি।
ম্যাডাম আমি কিছু করিনি, আমি তো নির্দোষ, প্লিজ আমাকে যেতে দিন ম্যাডাম।
হ্যালো, হ্যাঁ পুলিশ স্টেশন? জি, ডি ব্লক 21 নম্বর বাসার থার্ড ফ্লোরে একটাকে চোর ধরেছি, আপনারা প্লিজ তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ দাঁড়াও, কে ছেলে?
আঙ্কেল, এটা চোর, আবার ডাকাতও হতে পারে। ও আতিয়ার ফ্ল্যাট থেকে দৌড়ে পালাচ্ছিল, আমি ধরেছি। নিশ্চয়ই কোনো অঘটন ঘটেছে।
বলো কি? চলো চলো ভেতরে গিয়ে দেখি সব ঠিক আছে কিনা।
না না আঙ্কেল, আমি কিছু করিনি, ভেতরে একটা লাশ পড়ে আছে, আমি তো ওইটা থেকে ছুটে পালাচ্ছিলাম। আমি তো খাবার ডেলিভারি দিতে এসেছি।
লাশ? কিসের লাশ? এই ফ্ল্যাটে তো আতিয়া স্যার কেউ থাকে না। চলো চলো ভেতরে গিয়ে দেখি সব ঠিক আছে কিনা।
চলুন আঙ্কেল, তাতে গিয়ে দেখি। এই চল। হাতিয়ার, এটা তোমার ফ্রেন্ড, তুই ওকে খুন করলি?
মনে হয় পেটে ছুরি ঢুকিয়ে খুন করেছে। হ্যাঁ সত্যি করে বলো, ওকে মারলে কেন?
স্যার বিশ্বাস করেন, আমি ওনার খুন করি নাই, আমি কিচ্ছু জানি না। ওনাকে খুন করে আমার লাভ কি?
এইভাবে স্বীকার করবি না, তাই না? থানায় নিয়ে গিয়ে দুইটা বাড়ি দিলে তখন ঠিকই স্বীকার করবি।
ম্যাম আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি ওনাকে কেন খুন করতে যাব? আমি আমার মায়ের কসম খেয়ে বলছি, আমি ওনাকে খুন করিনি। স্যার আপনি তো মুরব্বী মানুষ, আপনি তো বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করবেন। আমি একজন সামান্য ডেলিভারি বয়, ডেলিভারি করে আমার নিজে পড়াশোনার খরচ চালাই, ফ্যামিলি সংসার চালাই, আমি ওনাকে কেন খুন করতে যাব স্যার?
আচ্ছা, ও যখন বলছে আমরা খামোখা ঝামেলা করছি কেন? আমার বাসার প্রতিটি ফ্ল্যাটের সামনে সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে তো হয়ে যায়।
দেখা দেখি কিছু নেই, আমি জানি ওই খুন করেছে।
আচ্ছা, সিসি ফুটেজ চেক করলে অসুবিধাটা কোথায়?
হ্যাঁ স্যার।
দাঁড়াও আমি দেখছি।
দেখ, আমি তোর সাথে আর কোনো কথাই বলতে চাই না, আর আজকের পর থেকে আমার সাথে তুই কখনো কথা বলতে আসবি না।
তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস।
বাড়াবাড়ি এখনো কিছুই হয়নি, যা এখন এখানে চলে যা।
হেই, এই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে তুমি মেয়েটার সাথে ঝামেলা করে তুমি ওকে খুন করছো, রক্ত মাখা ছুরি তো তোমার হাতে, আর তুমি কি খাওয়া খাই নিরীহ ছেলেটির উপর দোষ চাপাচ্ছ? ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমাকে আমি পুলিশে দেবো।
আঙ্কেল প্লিজ আঙ্কেল, আপনি আমাকে পুলিশে দেবেন না, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল।
ছাড়ো, হাত ছাড়ো। এরকম ঠান্ডা মাথায় তুমি খুন করে, হ্যাঁ বলছো এখন অ্যাক্সিডেন্ট ছিল? তোমার বিরুদ্ধে আমি কমপ্লেন করব, এমন কমপ্লেন করবো যেন তুমি জেলখানা থেকে বেরোতে না পারো। আচ্ছা বলো তো, তোমার এই বান্ধবী তোমার কি দোষ করেছিল এরকম?
আমি আসলে ওর উডবি হাজবেন্ডকে পছন্দ করি, ওই ছেলেও আমার সাথে ডেটে যায়। এটা আমি আতিয়াকে বলার পরও ওর সাথে সম্পর্ক রেখেছে। এই কথা নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে।
ছি, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ক্ষতি করতে তোমার লজ্জা করে না? তুমি জানো যে ওদের বিয়ে হবে, তারপরেও না। আমি পুলিশ ডাকছি, তোমাকে পুলিশে ধরে দিচ্ছি, আর তোমার সমস্ত তথ্য দিয়ে আমার কাছে আছে।
থানায় কল করেছিল কে?
আপনাকে থানায় যে কল করেছিল ও নিজেই এই কেসের আসামি, ও ওকে খুন করেছে, নিয়ে যান ওকে।
আমি ঢুকতে ঢুকতে সবই শুনেছি। কি অদ্ভুত, তাই না? একটু আগে যে আমাকে আসামি ধরার জন্য ফোন দিয়েছিল, এখন সে নিজে আসামি। তো ম্যাডাম চলুন থানায় নিয়ে যাই, বাকিটা আমি থানায় নিয়ে গিয়ে দেখে নেব, তাহলেই বুঝতে পারবেন কত ধানে কত চাল। চলুন।